বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমি শবে বরাতের একটা হালুয়া কিংবা যে কোনো অকেশনে কিংবা বাচ্চাদের জন্য, আপনারা ডায়াবেটিক্স রুগীদের জন্য, প্রেশার যাদের, তাদের জন্য আপনারা এই ইয়াটা হালুয়াটা আপনারা বানিয়ে খেতে পারেন। আমি দুইটা হালুয়া আপনাদেরকে দেখাবো। তো আমি প্রথমে গাজরগুলা সিল্কা সহই গোল গোল করে কেটে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে আমি আপনারা চাইলে পাটায় অথবা ব্লেন্ডারে একদম মিহি করে মিক্সচারতেও করে নিতে পারেন, আবার এভাবে পাটাতেও বেটে নিতে পারেন। তো আমি প্রিয় দর্শক, ডালগুলো আমি বুটের ডাল একদম যেগুলো দেশি ওগুলোই নিয়েছি। আমি ডাবলির বুটগুলো নিয়ে নিই, একদম অরিজিনাল যে বুট সেটা ডাল নিয়েছি, কারণ ওই ওই বুটে আপনার প্রবলেমটা হবে যে একটু একটু একটা কীরকম গন্ধ আসবে। আর এই বুটের হালুয়াটা খুবই মজা হয়, সুস্বাদু হয়। যেহেতু এটা ডায়াবেটিক্সের কিংবা প্রেশারের রুগীদের জন্য, হয়তোবা যারা ডায়েট করেন চিনি খান না, তাদের জন্য এই ইয়াটা, তাই এই কারণে আমি এই বুটটা আমি নিয়েছি। সুন্দর করে বুটটা আমি ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা এবং এটা আমি সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এবার আমি এটা আপনারা পাটা অথবা ব্লেন্ডারে আপনারা ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু একেবারে মিহি হইতে হবে, দানা দানা থাকলে চলবে না। প্রথমে আমি একটা কড়াইতে, কড়াইটা গরম হওয়ার পরে কিছু তেল দিয়েছি। এবার আমি ব্লেন্ড করা যে গাজরটা সেটা আমি তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সামান্য তেল, অথবা আপনারা চাইলে ঘিও এই জায়গায় ব্যবহার করতে পারেন। আমি দুই তিনটা দারচিনি এবং সামান্য পরিমাণ এলাচ ছোট ছোট করে, ছোট এলাচ এবং দারচিনি তিন চারটা আমি দিয়ে নিয়েছি ছোট ছোট, এবং একটু তেলের মধ্যে দিয়ে আমি যে ব্লেন্ড করে রাখা গাজরটা সেটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। আমি গুঁড়া দুধ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন। এটা অল্প পরিমাণ, যেহেতু ডায়াবেটিক্স রোগী বা প্রেশারের রোগী, এই কারণে আমি এটা অল্প পরিমাণে গুঁড়া দুধটা দিয়ে নিচ্ছি। এটা মার্স অথবা ফ্রেশ দুধটাই ব্যবহার করবেন, এগুলোর মধ্যে আপনার ক্যালসিয়াম ক্যালোরিযুক্ত এগুলো কম থাকে। আমি এটাকে নেড়ে এটা একদম শুকিয়ে নেব। এর মধ্যে আমি আপনারা জিরো জিরো ক্যালোরি এরকম প্যাকেটের অথবা ট্যাবলেট, যদি আপনার জিরো ক্যালোরি দেন তাহলে আপনারা ট্যাবলেটটা zerocal এটা দেখবেন আপনারা বিভিন্ন ফার্মেসিতে আপনারা খোঁজ করলে পাবেন। এটা একটু মিষ্টি করার জন্য আমি দশ থেকে বারোটা অথবা আট নয়টা দিলেও চলবে, যে যেরকম মিষ্টিটা একটু খেতে চান একটু চেখে দেখবেন। আমি এই জায়গায় মিনিমাম দশটা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ট্যাবলেটটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ট্যাবলেটটা কম লাগে, আপনার তিন চারটা দিলেই ট্যাবলেট হয়ে যায়। এটা আমি ভালো করে মিশিয়ে নিব একদম শুকানো পর্যন্ত, একেবারে শুকাবো না, আবার একেবারে ইয়ে করবো না, মিডিয়ামভাবে আমি এটা রাখবো যেন একটু কাটা যায়, কিংবা আপনারা চাইলে না কেটে এভাবেও খেতে পারেন। এটাকে আমি ভালো করে শুকিয়ে নিব। প্রিয় দর্শক, একটু যদি পরিশ্রম করেন তাহলে ঘরে যারা আছে তারা স্বাস্থ্যকর এবং সুস্বাদু মজাদার রুচিসম্মত রেসিপিটা আপনারা তাদের সামনে দিতে পারবেন। আমি একটা এখন বি মিডিয়াম লো করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা একেবারে শুকিয়ে গেছে, তো আমি একদম শুকনা শুকনা করছি। এখন আমি উঠিয়ে একটা বাটি প্লেট অথবা স্টিলের যে কোনো একটা প্লেটে আমি একটা সিরামিকের প্লেটে নিচ্ছি। এটাকে একটু ঘি দিয়ে নিয়েছিলাম প্লেটটার মধ্যে, আর উপর দিয়ে একটু হাতে ঘি নিয়ে আমি এটা একটু চেপে চেপে দিচ্ছি, ছড়িয়ে দিচ্ছি প্লেটটার মধ্যে।
দর্শক, এইভাবে করে পাতলা করলে পাতলা, ভারী করলে ভারী, এভাবে করে সুন্দর করে গরম অবস্থাতে ছড়িয়ে নেবেন।
এখন আপনারা আলতো করে কেটে নেবেন, একদম টান দিবেন না, চাই চেপে চেপে আপনারা এটা কেটে নেবেন, অথবা না কাটলেও পারেন, আমি একটু কেটে দেখাচ্ছি আর কি।
দর্শক দেখেন, এবার এভাবে করে আপনারা চাপটা অথবা গোল গোল করে নিতে পারেন। আমি এভাবে কেটে দিচ্ছি, না কাটতে পারেন।
এটা আমি তিনটা গাজরের হালুয়া করেছি। আপনারা বেশি কম এর মধ্যে তারতম্য হয়, আপনারা ওইভাবে বুঝে চিনিটা অ্যাড করবেন।
এইভাবে করে চাপ দিয়ে চাপ দিয়ে ইয়া করা যাবে না, এটা ইয়া হয়ে যাবে।
দর্শক, এবার আমরা এগুলোর মধ্যে কিশমিশ দিয়ে দিচ্ছি পরিবেশনের জন্য। গাজরের হালুয়া যেহেতু একটু নরম হয়, চাইলে গোল গোল করে নিতে পারেন। খাবার সময় জাস্ট কিনার থেকে এভাবে করে তুলে খেতে পারেন, এভাবে করে তুলে তুলে খাবেন, কিনার থেকে তুলবেন। প্রিয় দর্শক, শেষ হয়ে গেল আমাদের ডায়াবেটিক্সের গাজরের হালুয়া। ডায়াবেটিস পেশেন্টদের জন্য গাজরের হালুয়া। এই হালুয়াটি আমরা চা তিনটা গাজর নিয়েছিলাম। তিনটা গাজর আগে থেকে বলেছিলাম যে সিদ্ধ করে, ছিলকা সহ সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছিলাম। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন হালুয়াটি। আপনারা যারা ডায়েট কন্ট্রোল করেন তারাও খেতে পারেন, সকলেই খাওয়া যায় ডায়াবেটিস ডায়াবেটিসের পেশেন্টদের জন্য বিশেষ করে। আপনারা আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই subscribe এবং share, like, comment করুন। ভিডিওটি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করুন। রান্নাটি খেতে খুবই মজা হালুয়াটি। আশা করি আপনারা আমার রেসিপির সঙ্গেই থাকবেন এবং চোখ রাখুন আমার রান্নার চ্যানেল। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।
প্রিয় দর্শক, আমি বুটের বুটটা আমি ভালো করে পাটায় বেটে নিয়েছি। এটা ব্লেন্ড করি নাই, এটা আমি পাটায় বেটে নিয়েছি। ব্লেন্ড করলে একটু আর একটু পাতলা হতো, আর একটু মিহি হতো। আপনারা ব্লেন্ড করে নিতে পারেন, আর যদি একটু একটু ইয়ে রাখতে চান তাহলে এরকম করে নিতে পারেন। আমি সামান্য পরিমাণ একটু ঘি আর তেল একসাথে অ্যাড করেছি। তারপর আমি বুটগুলো আমি বেটে রাখা বুটের ডালগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার আমি গুঁড়া দুধ দিব। আমি জায়গায় তিন চামচ দিয়েছি, আপনারা চাইলে বেশি কমও করতে পারেন। এটা আড়াইশো গ্রাম বুটের ডালের হালুয়া হচ্ছে। আমি দুই তিনটা এলাচ দারচিনি দিয়ে নিলাম। এটা ধুয়ে রেখেছিলাম, ধুয়ে আমি একটু সামনে রেখেছিলাম। তারপর আমি একটু জর্দার রং, একদম অরিজিনাল যে জর্দার রংটা বা জাফরানের যে রংটা, ওইটা আমি ব্যবহার করছি। আর যদি রং হয় এভাবে কিন্তু লালচে হয়। আর যেহেতু এটা আমি একজন পেশেন্টের জন্য বানাবো, সেহেতু আমি এটা আমি ভেজালমুক্ত জিনিসটাই দেওয়ার চেষ্টা করব। আমি এই আড়াইশো গ্রাম বুটের সাথে আমি চোদ্দো থেকে পনেরোটা zerocal প্যাকেট আমি দিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, আবার ভাববেন না যে এই চিনিগুলো ডায়াবেটিসের চিনিগুলো দিলে যে মজা হয় না, না আপনি বোঝা যায় না, হয়তো ওই যে আঠালো ভাবটা একটু কম হয়, কিন্তু মিষ্টিটা আপনার বোঝা যায় না। যদি আপনি ডায়াবেটিসের চিনিতে যে কোনো মিষ্টি জাতীয় জিনিস করেন তাহলে বোঝা যায় না। আমি বিভিন্ন রকমের আইটেম আস্তে আস্তে আনবো ডায়াবেটিসের রোগী, বা এখন তো আসলে খুব সব ভেজাল। আমি চোদ্দো থেকে পনেরোটা প্যাকেট আমি এটার মধ্যে দিয়ে নিচ্ছি। চাইলে আপনার আগে থেকে ছিঁড়ে রাখতে পারেন, আমি আপনাদেরকে বোঝানো অথবা দেখানোর জন্য আমি এভাবে দিচ্ছি। আপনারা চাইলে এক একটা বাটির মধ্যে আগে থেকে ছিঁড়ে ঢেলে নিতে পারেন। এটা ভালো করে নেড়ে বাকি চিনিগুলো আমি অ্যাড করব। প্রিয় দর্শক, এটা কিন্তু অনেক নাড়তে হবে, কারণ এটা কিন্তু আবার ভয় পাবেন না, এটা কিন্তু ফুটতে থাকে। যদি আপনি একটু বড় চামচ নিয়ে দূর থেকে নাড়তে থাকেন, কিছুক্ষণ নাড়ার পর একটু যখন পানিটা শুকিয়ে যাবে, প্রিয় দর্শক, আর বাকি চিনিগুলো আমি অ্যাড করে নিচ্ছি এবং ভালো করে মিশিয়ে নেব। বাকি একে একে করে চিনিগুলো আমি দিয়ে দিচ্ছি এবং মিশিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, সব জিনিসের কষ্ট, বসে থাকলে কোনো ভালো খাবারই খাওয়া যায় না।
এটা প্রিয় দর্শক একেবারে শুকিয়ে ফেলবো আমি, একেবারে একেবারে একদম শুকিয়ে আঠা করে ফেলবো। এটা কিন্তু অনবরত আপনার নাড়তে হবে, এই হালুয়াটা কিন্তু অনবরত নাড়তে হয়। চাইলে আপনারা দুইজনে মিলেও নাড়তে পারেন।
প্রিয় দর্শক, শেষ হয়ে গেছে বুটের ডালের হালুয়া। আপনাদেরকে চুলা থেকে নামিয়ে দেখাতে পারিনি একটু সময় স্বল্পতার জন্য। প্রথমে হাঁড়ি ইয়া প্লেটটাকে শুকিয়ে নিয়েছি, শুকিয়ে এটার মধ্যে ঘি মেখেছি, একদম খাঁটি গাওয়া ঘি, কারণ খেতে হবে এই কারণে খাঁটি গাওয়া ঘি খুব সুন্দর গ্রাম হলে তারপরেই দিবেন, হয়তো বা প্রাণের ঘিটা একেবারে শক্ত করতে হবে। আমরা এবার কেটে ফেলবো। দর্শক, এটা আপনাদের দেখাবো। এটা একটু ডাবিয়ে ডাবিয়ে টান দিবেন, এভাবে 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 টানবেন না, জাস্ট এভাবে দিয়ে এই যে এভাবে করে টান দিবেন। আড়াইশো গ্রাম বুটের হালুয়া। হালুয়াটা কিন্তু খেতে খুবই মজাদার, না খেলে পারবেন হালুয়াটা। দর্শক দেখুন, আমি আপনাদেরকে একটা কেটে দেখ উঠিয়ে দেখাবো কতটুকু শক্ত হয়েছে। একটা উঠিয়ে দেখালে বুঝতে পারবেন প্রিয় দর্শক কতটুকু শক্ত হয়েছে। মাঝখান থেকে সবসময় এই হালুয়াটা আপনারা মাঝখান থেকে উঠাবেন না, এটা কিন্তু সাইডের থেকে উঠিয়ে নেবেন, নাহলে হালুয়াটা উঠবে না কিন্তু। এই দেখেন উঠবে না, যদি আমি পুরাটা এখন উঠাই তাহলে একমাত্র হালুয়াটা উঠবে। ভালো করে দেখ দেখেন এরকম শক্ত হয়েছে। এই যে প্রিয় দর্শক, এরকম হবে হালুয়াটা। এভাবে কিনার থেকে সাইড থেকে উঠিয়ে উঠিয়ে নেবেন। আমরা পরিবেশন করে দিচ্ছি।
এভাবে করে আপনারা বাদাম দিতে পারেন, কিশমিশ দিলে একটু সুন্দর লাগে, যেহেতু এটা কমলা কালারের। আরও বড় ডিশ নিলে এটা সুন্দর হয়। আরেকবার আপনাদের আমি সাধারণ চিনি দিয়ে, আমরা সচরাচর যে চিনিটা খাই, এটা কিন্তু ডায়াবেটিক্সের পেশেন্ট ডায়েট যারা করেন তাদের জন্য, আমাদের ডায়াবেটিক্সের রোগীদের জন্য মিষ্টি তারা খেতেই পারে না, এই কারণেই প্রয়াস। এটা নর্মাল চিনিতে বানিয়ে নিলে আরও বেশি সুন্দর হয়। কিছু কিছু জিনিস আমরা বাঙালি মানুষ, আমাদের একটু মিষ্টি খেতে হয়, এই কারণে। এটা আপনাদের একটু বোঝার জন্য কাটাটা আমি একটু মাঝখানে দিচ্ছি, জাস্ট সাইডে দিয়ে দিচ্ছি এভাবে করে বোঝার জন্য, বোঝানোর জন্য দর্শক সাইডে দিয়ে দিলাম। এই দর্শক, শেষ হয়ে গেল আমাদের বুটের হালুয়া, ডায়াবেটিক্সের জন্য বুটের হালুয়া। প্রিয় দর্শক, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং ডায়াবেটিক্সের রোগীদের এভাবে করে একটু মিষ্টি খাওয়াবেন, তাহলে তাদের রুচিটা ভালো লাগবে এবং এটার কোনো ডায়েটটা তো খেতেই পারে, এই ডালের কোনো ইয়ে নেই। এর জন্য আপনারা বাসায় বসে ট্রাই করবেন এবং খাবেন। যদি কোনো সমস্যা হয় আমাকে comment বক্সে ভালো কমেন্টস করবেন, শিক্ষণীয় হলে যে বুঝতে পারেননি রান্নাটা, তাহলে আমাকে আমার সাথে comment বক্সে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের বিস্তারিত বলবো এভাবে রান্না করবেন। আমার চ্যানেলটি subscribe, share, like করবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য চোখ রাখুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
Laying low, no place to go. Sunlight dances through the window.